এটা কি চাপা শুটকি নাকি ভাই?
না, এটা হলো লট্ট শুটকি,
এগুলো কত করে বেচা বিক্রি হচ্ছে এখানে?
এটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা। এটা
এটা আটশো।
এটা কি শুটকি?
এটা মলা,
মলা শুটকি। এটা
এটা চান্দা।
এটা কেমন বিক্রি হয়? কাকা, কতদিন ধরে এই হাটে বেচা কিনা করেন?
তোমার দুই পুরুষ গেছে গা, দুই পুরুষ তিন পুরুষে পড়ছে,
আচ্ছা আচ্ছা, শুনছি না এই হাটটা অনেক পুরাতন শুনছি আর কি।
দুই পুরুষ মহিলা ইয়ে গেছে, মাটির লোক মিশিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রায় পঞ্চাশ বছরের অধিক।
তিন পুরুষ যাইয়া পঞ্চাশ বছর কি
আচ্ছা কাকা, এই যে রুটি বা মিষ্টি, এটা কি আপনার সেই হাটের পুরাতন আমলের ঐতিহ্য এখনো চলে যাচ্ছে?
এগুলি তো ছোট করে একটা রুটি আধা আধা কেজি,
আচ্ছা আচ্ছা,
আধা কেজি একটা রুটি, সুরেশ্বর সুরেশ্বর যে রুটি বেচে আপনার একটা রুটি খাইতে পারবেন না।
আধা কেজি। আচ্ছা, না এখনো একটা রুটি আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, কারণ বিশাল বড় সাইজ। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ইউটিউব থেকে আমি ছিলাম জয়। আজ এসেছি প্রাচীন বিক্রমপুর, বর্তমান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়নের এই গোয়ালিমান্দ্রা হাটে। এটি একটি শত বৎসের পুরাতন হাট, মানে হাটটার বয়স প্রায় একশো বিশ বছরের অধিক। বিশেষত এই কারণে যে হাটটি প্রতি মঙ্গলবার সেই সেই পুরাতন আমল থেকে প্রত্যেক মঙ্গলবারই হাটটি বসে আসতেছে এবং মুন্সিগঞ্জের আহ মানে এই হাটটি সব থেকে বড় কবুতরের হাট নামে পরিচিত। এর আইটেমগুলো, এটা হচ্ছে পেঁয়াজের কালি। কাকা, এগুলো কি ঝালের চারা? কত করে এগুলো? চল্লিশ।
ভিডিওটি শুরু হলো সবজি বাজার থেকে। একুশ মিনিট তিন সেকেন্ডের এই ভিডিওতে সামগ্রিক বাজারটাকে ফ্রেমবন্দি করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানেও আমি ব্যর্থ। বাজারের সমস্ত কিছু এত স্বল্প সময়ের ভিতরে ফ্রেমবন্দি করা একেবারেই অসম্ভব। তারপরও সামান্য কিছু প্রচেষ্টা আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস?
আপনি
আপনি আপনি কেন খাইবেন নিয়ে আসি
খুচরা নিলে হচ্ছে নব্বই টাকা, আপনি জোড়া ধরে নিলে পাবে হচ্ছে আশি টাকা।
একশো টাকা চাইলে ভিক্ষা মারবো চেহারা বাড়াইয়া।
আচ্ছা আচ্ছা, নারকেলের দাম একটু বেশি মনে হচ্ছে। এটা হচ্ছে বাজারের নারকেলের বাজার। নারকেলের জোড়া কত করে কাকা?
এটা দুশো চল্লিশ টাকা, ওটা দুশো ষাট টাকা।
দুশো চল্লিশ এটা না? দুশো চল্লিশ টাকা করে জোড়া, দুশো ষাট টাকা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে এই ভিডিওটি দেখতে দেখতে স্মৃতিকাতর হয়ে পড়েছেন যে সমস্ত প্রবাসী বন্ধু, মানে যাদের দেশের বাড়ি বিক্রমপুর, অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন। প্রায় দুইশো বছর পুরানো ছবির পাতার মতো বর্ণিত সুন্দর এই বাজারটিতে ঘর গৃহস্থলের এমন কোনো জিনিস নাই যেটি আপনি পাবেন না। ব্যক্তিগতভাবে আমি অনেক খোঁজার চেষ্টা করেছি কি নাই এই বাজারে সেটি খোঁজার জন্য, কিন্তু বলবো এমন কোনো জিনিস নাই যেটি আপনি এই বাজারে পাবেন না। অত্যন্ত সুন্দর শতবর্ষী পুরনো একটি বাজার।
এটা কি কাকা? এটা
মটর, মটর, বড় মটর। এটা
এটা বড় মটর। এটা কি এটা কি দেশি না বিদেশি?
খাইবেন একশো বিশ টাকা কেজি, একশো বিশ। দেশি, দেশি। এটা বড় মটর, একদম একশো টাকা, একদম একশো, একদম একশো, একদম একশো নিয়ে যাবেন, একদম একশো টাকা।
আচ্ছা, এটা বলতেছে বড় মটর। কত করে বিক্রি করতেছেন এগুলো? এক আচ্ছা আচ্ছা, একশো টাকা করে,
বেশি নাই, একশো বিশ টাকার কম বেশি নেই অন্তরি, একশো টাকা বলে দিলাম আগে।
একশো টাকা করে বিক্রি করতেছে উনি। এটা বড় মটর। এটা আমি
সিতাই পিঠা খাবে, এটা সিতাই পিঠা ডাল দেন না খাইবো, ভর্তা বানাই খাইবো।
এটা কি জিনিস? ফিটকারি। এটা এটাও ফিটকারি না? এটা আচ্ছা, এ কি সব এক ধরনের ফিটকারি না বিভিন্ন ধরনের? আচ্ছা, আর এই এই জিনিসটা কি? বিট লবণ।
তোমার কি দরকার? তোমার কি কি লাগবো?
কাকা কতদিন ধরে হাটে বেচা কিনা করেন?
তোমার দুই পুরুষ গেছে গা, দুই পুরুষ তিন পুরুষ পড়ছে,
আচ্ছা আচ্ছা, শুনছি না এই হাটটা অনেক পুরাতন শুনছি আর কি,
দুই পুরুষ মহিলা ইয়ে গেছে, মাটির লোক মিশিয়ে গেছে।
প্রায় পঞ্চাশ বছরের অধিক।
তিন পুরুষ যাইয়া পঞ্চাশ বছর কি কি বলতো কথা, দুই পুরুষ কারে কয়?
আচ্ছা আচ্ছা, না আমি আপনার কথা বলতেছি যে আপনি কতদিন ধরে আছেন এইখানে, মানে ছোটবেলা থেকেই আছেন এইখানে।
আমি আমার জ্ঞানের থেকে করতেছি, হ্যাঁ জ্ঞানের থেকে।
আধুনিক এই নগর সভ্যতার ভয়াল থাবায় আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অনেক কিছুই। তার ভিতরে হারিকেনের আলোতে পড়তে বসা, রাত্রে ঝিঝি পোকার শব্দ, গ্রামে হাতে গোনা কয়েকটা বাসায় টেলিভিশনের ব্যবস্থা, সেখানে আলিফ লায়লা দেখতে যাওয়া। আর দেখতেই পাচ্ছেন যে ঘোল বিক্রি হচ্ছে, এটা গ্রাম বাংলায় আগে প্রত্যেকটা গ্রামে বিক্রি হতো, বাট এখন এটা আর দেখা যায় না। তবে ব্যতিক্রম ঘটলো এই বাজারে এসে। এখানে এসে দেখতে পারলাম এই ঘোলটা বিক্রি হচ্ছে। হয়তো কালের বিবর্তনে এটাও একদিন বিলুপ্ত হয়ে যাবে।
কেমন লাগলো ভাই গোল খাইলেন? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এখন চলে এসেছি এই বাজারের কামারের দোকানে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকারের দেশীয় যন্ত্র এখানে তৈরি হচ্ছে। মূলত এক এক ধরনের ফসলের সময় এক এক ধরনের যন্ত্রাংশের চাহিদা বাড়ে। যেমন ধান কাটা মৌসুমে এক ধরনের যন্ত্রের প্রয়োজন হয়, পাট কাটার মৌসুমে এক ধরনের যন্ত্র, রাই বা সরিষা জাতীয় ফসল কাটার জন্য কৃষকদের এক এক ধরনের যন্ত্র। যে যন্ত্রগুলোর সরবরাহ এই বাজারের কামারের দোকানগুলোই করে থাকে। অর্থাৎ গ্রামীণ জীবনের সাথে এই ধরনের হাট বা বাজারের সম্পর্ক অত্যন্ত সুনিবিড়।
এবারে চলে এসেছি এই বাজারের মাছের অংশে। বিভিন্ন প্রকারের মাছ বিক্রি হচ্ছে। তো আহ দেখতে পাচ্ছেন মাছের যে অংশটুকু।
দুই দিয়ে দেয়, কিন্তু চকের দুই আছে, এই চকের এই দুইটা দিয়ে দিই না। দাম চাই পাঁচশো গ্রাম, বেচছিল চারশো গ্রাম, আর মাছ নাই। তিনশো টাকা কেজি, সাতশো টাকা সেটা নিলাম না। হ্যাঁ, হেঁটে হইতে পারে, হেঁটে হইতে পারে, আমি মানি। তিনশো টাকা, চারশো টাকা, হ্যাঁ, তিনশো টাকা বেচবো, কিন্তু বরাবর আছে। অনেক দাম ছিল, এই যে মুখ লড়তেছে, আমি বিশটা মাছ আনছিলাম, এই চার দিয়ে আছে, এটা দিয়ে দেই। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, মাছ বাজারেরই আর একটা অংশে রয়েছে শুটকি মাছের দোকানের কিছু অংশ। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শুটকির কষা। এটা কি চাপা শুটকি নাকি ভাই?
না, এটা হলো লট্টে শুটকি,
এগুলো কত করে বেচা বিক্রি হচ্ছে এখানে?
এটা এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা। এটা
এটা আটশো।
এটা কি শুটকি?
এটা মলা,
মলা শুটকি। এটা
এটা চান্দা,
এটা কেমন বিক্রি হয়?
এটা বেশি আটশো বেশি, সাতশো বেশি। এটা কাজকি,
কাসকি শুটকি না? এটা বেশ জনপ্রিয়। এটা কত করে বিক্রি করে?
এটা সাতশো, ওটা আটশো।
এটা কি ইলিশ মাছের বাচ্চা নাকি নাকি?
না না, এটা ফেসা চাপা, ফেসা।
ও আচ্ছা, ফ্রেশ। এটা কত করে বেচা একটা?
এটা ফেসা গ্রাম, ফেসা হলে একশো গ্রাম সত্তর টাকা।
আচ্ছা, ধন্যবাদ। এবার এই বাজারেরই চলে আসলাম হাঁস মুরগির যেখানে বেচা কিনা হয় সেখানে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের হাঁস মুরগি এখানে বেচা কিনা হচ্ছে। এবং কি না এ বাজারে এমন কোনো জিনিস নাই যে ঘর বাড়ি গৃহস্থলের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় সেটা এই বাজারে আপনি পাবেন না।
আশি টাকা আলি।
আশি টাকা আলি? জি, আশিটা নাকি?
হাঁসের হাঁসের
ছোট আছে, ছোট আছেন না?
ছোট হাঁস না, হাঁস আমাদের হলো দেশি হাঁস, এর লেগে ডিম ছোট, আর ফার্মের হলে বড় ডিম হয়।
এ কত করে আসে জোড়া ভাই বিক্রি হয় এখানে?
জোড়া এক হাজার টাকা দেবেন।
জোড়া এক হাজার টাকা। এবার আসলাম মাছ ধরার বিভিন্ন উপকরণ এখানে বিক্রি বেচা বিক্রি হচ্ছে, বাঁশের তৈরি এই উপকরণগুলো গ্রামে খুবই জনপ্রিয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় খোলই। আমরা ছোটবেলায় এগুলো ব্যবহার করছি মাছ ধরার জন্য। আর মাছ ধরে আমরা এই খোলইয়ের ভিতরে এগুলোকে রাখতাম। এগুলো দেখা যায় না, খুবই রেয়ার এখন। তারপরেও এই বাজারটি যেহেতু অনেক ঐতিহ্যবাহী এবং পুরানো একটি বাজার, সেই জন্যই হয়তো আমরা এখানে এটা দেখতে পাচ্ছি।
কত দিবেন দাম কম? একটু টাকা একশো টাকা করে, আপনি এত দাম চাইছেন কেন? এটা দশ টাকা দেন। হাত চলে গেছে। হ্যাঁ।
আহ সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজারের এই অংশে বিভিন্ন প্রকারের শীত বস্ত্র বিক্রি হচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে এই বাজারটার ভিতরে কি নাই, এটা খুঁজে বের করা। আমি আমার চোখে এমন কোনো জিনিস দেখি নাই যে এখানে সেটা পাওয়া যাবে না। বন্ধুরা, এই বাজারেরই আরেকটি অংশ বিভিন্ন কাঠের দোকান। যেহেতু বিক্রমপুর এই জেলাটি বিভিন্ন অংশে আগে পানি উঠত, তো এখানকার ঘর বাড়িগুলো এই হালকা কাঠ দিয়ে তৈরি করা হতো। মূলত যখন বর্ষার পানি বিভিন্ন এলাকা প্লাবিত হতো, তখন এই কাঠের তৈরি ঘরগুলো খুব সহজে এক স্থান থেকে আর এক স্থানে সরিয়ে নিয়ে আসতো। তো মূলত সেই কারণেই এই কাঠের চাহিদা এই এলাকাতে অবশ্যই দীর্ঘদিন ধরে রয়েছে এবং তারই ফলশ্রুতিতে এই বাজারে বিভিন্ন প্রকারের কাঠের বেচা বিক্রি এখানে হয়ে থাকে। বন্ধুরা, এখন এই বাজারের ভিতরেরই আমরা আরেকটি জায়গায় যাব। এখন এটা হচ্ছে প্রায় দুইশো বছরের পুরাতন সেকা রুটি বিক্রি হয় বাজারে। তো এখান থেকে আমরা এই সেকা রুটিগুলো খেয়ে দেখবো আসলে কেমন লাগে। এবং এটি এই বাজারের একটি বিশেষ আকর্ষণ, কারণ এখানকার ঐতিহ্যের সাথে এই সেকা রুটিটি খুবই পরিচিত এবং এই বাজার থেকেই আমরা এই সেকা রুটিটা এখন খাবো এবং এই দেখবো কেমন লাগে। বন্ধুরা, এখন বাজারের যে অংশে চলে এসেছি, এটা আপনাদের সাথে বিশেষ করে যারা এই মুহূর্তে প্রবাসী আছেন এই জেলার মানুষ, তাদের সাথে খুবই স্মৃতিকাতর একটি অংশ। হয়তো আপনারা ছোটবেলায় এখানে আসতেন এই স্মৃতি রুটি খাওয়ার জন্য, এই সেকা রুটি খাওয়ার জন্য। তো এখান থেকে আমরা রুটিগুলো খাবো এবং দেখবো।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানকার সেকা রুটিগুলো বিশাল বড় আয়তনে, আর নর্মাল রুটির থেকে প্রায় সাইজে দ্বিগুণ বা তারও বেশি। এখানে রুটিগুলো খেতে এসে কয়েকজন প্রবীণ লোকের সাথে দেখা হলো এবং কথা হলো। তারা বলল যে এই রুটির থেকেও নাকি আগে আরো অনেক বড় রুটি তৈরি হতো এবং এক একটা রুটির প্রায় তৈরি হতো এক কেজি আটা দিয়ে, এবং এরকম দুই থেকে তিনটা রুটি খেয়ে মানুষ হজম করে ফেলতো। তো তখন হয়তো মানুষ আরো বলিষ্ঠ ছিল, মানুষের মেটাবলিজম ক্ষমতা ছিল আরো বেশি। তো এই রুটি বিক্রমপুরের প্রায় দুইশো বছরের ঐতিহ্য ধারণ করতেছে। বিক্রমপুরের এই রুটিটার বয়স যদি আমরা ঐতিহ্যগতভাবে দেখি প্রায় দুইশো বছরেরও অধিক। তো যারা এই বাজারে আসবেন অবশ্যই সময় করে এই রুটিটা খেয়ে যাবেন।
এই সেকা রুটির এত প্রেশার যে আমরা এখান থেকে এক দোকান থেকে আমাদের সিরিয়ালের সাথে মিলল না, আমরা পরে আরেকটি দোকানে যাচ্ছি, দেখি সেইখান থেকে আমরা এই সিটে রুটি বা সেকা রুটি খেতে পারি কিনা, কারণ এত পরিমাণে চাপ। এখন আমরা এই দোকানটি আসলাম, এই দোকানে তাও প্রচুর ভিড়, তো দেখি এখানে আমরা সুযোগ পাই কিনা খাবার। আহ অবশেষে আমাদের রুটি চলে আসছে। রুটি বলা ভুল হবে, এক একটা সাইজ হচ্ছে যে ফুটবলের মাঠের মতো।
সাড়ে ছয়। আগে সব খাল চালু ছিল, বাইরের লোকজন বেশি আসতো। এখন হ্যাঁ তো ডাইনে বাই হাট আছে তো এর লেগা কম আহে এখন।
তারপরেও আমরা যা দেখতেছি লোকের সংখ্যা অনেক লোক।
না, আগে বহুত লোক আছে, অনেক এখন না না জায়গা জায়গায় হাট তো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
ও
এই হাটটা।
ওইখান থেকে আবার এই গাড়ি ওইটার খাল বিল শুকাই গেছে গা, ঢুকতে পারে না, গাড়ি ঘোড়া লয়া টলার লয়া পরে।
আচ্ছা কাকা, এই যে রুটি বা মিষ্টি, এটা কি আপনার সেই হাটের পুরাতন আমলের ঐতিহ্য এখনো চলে যাচ্ছে?
হ্যাঁ, এগুলি তো ছোট পারে একটা রুটি আধা কেজি, আধা কেজি ছিল, আধা কেজি একটা রুটি ছিল।
আচ্ছা আচ্ছা, আধা কেজি? হ্যাঁ?
সুরেশ্বর সুরেশ্বর যে রুটি আছে, আপনারা একটা রুটি খাইতে পারবেন না।
আচ্ছা, না এখনো একটা রুটি আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, কারণ বিশাল বড় সাইজ।
দর্শক বন্ধুরা, ইউটিউব থেকে আমি ছিলাম জয়। ভিডিওটি কেমন লেগেছে জানি না, ভালো এবং মন্দ যেটাই আপনাদের কাছে মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও হবে মাওয়া ঘাটের মাছের বারবিকিউ সম্পর্কে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানালাম। সকলে অনেক ভালো থাকবেন, দেশকে অনেক ভালোবাসবেন।